আসসালামু আলাইকুম, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে বাসা থেকে বের হয়ে ভাবলাম চলো নিজেকে একটু ট্রিট দেওয়া যাক, তাই সোজা চলে গেলাম কেএফসিতে। যাক, এখনও কিন্তু কেএফসিতে পৌঁছায়নি, তো আস্তে আস্তে হাঁটতে লাগলাম। kfc আমাদের বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্ব। তো ফ্রেন্ডকে সাথে নিয়ে বের হয়ে গেলাম কেএফসিতে, মজাদার খাবার খাবো এবং আপনাদের কাছে শেয়ার করব। তো সোজা চলে এলাম কেএফসিতে। ভিতরে ঢুকেই সেই পরিচিত ফ্রাইড চিকেনের সুবাস, আহ মনটা খুব খুশি হয়ে গেল। তো এটা একটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, এখানে চাইনিজ খাবার থেকে শুরু করে অ্যারেবিয়ান সব খাবার পাওয়া যায় এখানে। তো যাই হোক, আমি একটা kfc order করলাম। অর্ডারের মাত্র দু মিনিটের মধ্যে আমাদের খাবার আমাদের টেবিলে উপস্থিত। এখন শুধু মজা করে খাবো আর আপনাদেরকে দেখাবো। আসলে kfc আমার অনেক অনেক ভালো লাগে এবং আমার অনেক প্রিয় একটি খাবার। চিকেনটা ছিল ক্রিম্পি, জুসি আর ঠিকঠাক পরিমাণে স্পাইসি। আর চিকেন রোল বা আপনাদেরকে পরে দেখাবো। নরম টর্টিলা, আসলে ভেতরে টাটকা চিকেন, হালকা মায়ো, সব মিলিয়ে একদম পারফেক্ট একটা চিকেন খাচ্ছি। সত্যি কথা বলতে আজকের এই ছোট্ট ফুড ট্যুর পুরো দিনটা আরও ভালো করে দিল। তো এখন খাচ্ছি আমি রোল, আপনাদেরকে সেই রোলের কথা বলছিলাম। এখানে চিকেন, পটেটো এবং টমেটো সস দেওয়া এই রোলটা তৈরি করা। এটা খেতে আসলে অনেক সুস্বাদু। আপনারা যারা খেয়েছেন তারা হয়তো জানেন এই রোলটা আসলে কেমন অ্যারাবিয়ান রোল। আমরা প্রায় সময় কাজের ফাঁকে এই রোলটা খেয়ে থাকি। আসলে এটা একদম সিম্পল এবং অর্ডার করার সাথে সাথে এই রোলটা পাওয়া যায় এবং এটা খেতে খুব সুস্বাদু। শর্টকাটলি বা খাবারটা পাওয়া যায় বলে এটা আমাদের অনেক অনেক প্রিয়। তো আপনাদের খাবারের মাঝখানে বলে রাখি, আমি হচ্ছে সৌদি প্রবাসী, আমি সৌদিতে কাজ করি এবং একটি শপিং মলে আমি জড়িত আছি। তো শপিং মলে কাজের পাশাপাশি আপনাদেরকে ডেলি ফুড ব্লগ দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি এটা ফুড ব্লগিং চ্যানেল হিসেবে ক্রিয়েট করেছি, তো সবাই একটু সাপোর্ট করবেন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মার্কেটে সেই ডেকোরটা আসলে অনেক অনেক সুন্দর লাগে দেখতে। এই মার্কেটের ডেকোরটা হয়তো মোবাইলে একটু কম দেখা যাচ্ছে, বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।